গৃহ পরিচারিকাদের ভাতা গিলে ফেলেছে রাষ্ট্রবাদী নেতারা ও কাউন্সিলরগণ। প্রতিবাদে সিপাহীজলা জেলার জেলাশাসকের কাছে শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটে ডেপুটেশন then Confederation of Free Trade Union of India সংগঠনের রাজ্য কমিটি এবং মেলাঘর পৌরসভার অধীন গৃহ পরিচারিকাদের সংগঠন। মেলাঘর সিডিপি অফিস থেকে পাঁচ মাস পূর্বে ছিয়াশিটি ভাতা মঞ্জুর হয়েছে। এই ছিয়াশিটি ভাতার মধ্যে অধিকাংশ ভাতা গিলে ফেলেছে রাষ্ট্রবাদী নেতা এবং মেলাঘর পৌরসভার কাউন্সিলরগণ। মেলাঘর বাজারে বড় কাপড় ব্যবসায়ী, বড় স্বর্ণ ব্যবসায়ী, বড় মুদি ব্যবসায়ী, বড় বিত্তশালী পরিবার এবং মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে এমন পরিবার পেয়েছে ভাতা। এমনকি একই পরিবারের স্বামী এবং স্ত্রী দুজনে মিলে পেয়েছে ভাতা। এমনকি মেলাঘর পৌরসভার ভাইস চেয়ারম্যান গুরুপদ রায় ও নিজেও ভাতা মঞ্জুর করে নিয়েছেন, কিন্তু পরবর্তীকালে আন্দোলনের চাপে পড়ে উনি ভাতা সিলিন্ডার করে দেন। মেলাঘর পৌরসভায় চলছে বহুদিন ধরে দুর্নীতি। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেই জায়গায় স্বচ্ছ প্রশাসন উপহার দিতে চেয়েছেন, সেই জায়গায় মেলাঘর পৌরসভা সম্পূর্ণ বিপরীত। মেলাঘর পৌরসভার কাউন্সিলরগণ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে রয়েছেন। গৃহ পরিচারিকাদের ভাতা পর্যন্ত গিলে ফেলেছেন তারা। মেলাঘর পৌরসভার অধীনে সবচেয়ে গৃহ পরিচারিকা নয়জন ভাতা থেকে বঞ্চিত। এই নয়জনের ভাতা কাউন্সিলর এবং রাষ্ট্রবাদী নেতারা মিলে বিত্তশালী পরিবারে দিয়ে প্রচুর টাকা কামিয়ে নিয়েছে বলে অভিযোগ করেন শুক্রবার বিকেলে জেলাশাসক অফিসের সামনে দাঁড়িয়ে Confederation of Free Trade Union of India রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ সাহা এবং মেলাঘর পৌরসভার গৃহ পরিচারিকা সংগঠনের নেতৃত্বরা। পাশাপাশি যে সমস্ত বিত্তশালী পরিবারে অধিকাংশ ভাতাগুলো দেওয়া হয়েছে টাকার বিনিময়ে, সেই ভাতাগুলো যাতে বন্ধ করে দেওয়া হয়, জেলাশাসকের কাছে এমনটাই দাবি রাখেন নেতৃত্বরা।
মেলাঘর মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে আমরা যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে নিয়ে আমরা আজকে সিএফটিইউ এর নেতৃত্বে আমাদের সিপাহীজলা জেলার যিনি জেলা শাসক আছেন ওনার কাছে আমরা ডেপুটেশন দিই। আমাদের এজেন্ডা ছিল আমাদের মেলাঘর মিউনিসিপ্যাল এলাকায় মেলাঘর সিডিপিও থেকে ছিয়াশিটা ভাতা গত পাঁচ ছয় মাস আগে ঘোষণা হয়েছিল। ছিয়াশিটার মধ্যে এমনও দেখা গেছে আমাদের মেলাঘরের খুদ ভাইস চেয়ারম্যান নিজের নামে ভাতা বানিয়ে নিয়েছেন, ভাতা করিয়ে নিয়েছেন। এমনও দেখা গেছে অনেক যারা কন্ট্রাক্টর, সরকারি ঠিকাদার, তাদের বউকে পর্যন্ত গৃহপরিচারিকার ভাতা দেওয়া হচ্ছে। এমনও দেখা গেছে বাজারের পার্সের দোকান, বড় পার্সের দোকান, বড় কাপড়ের দোকান, বড় গ্রোসারি মানে মুদিমালের দোকান, এরকম বড় বড় দোকান, স্বর্ণের দোকান, এরকম বড় বড় ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের বউকে গৃহপরিচারিকার ভাতা দেওয়া হচ্ছে। মানে সমগ্র ভারতবর্ষে যখন রাষ্ট্রবাদের সরকার চলছে তখন আমাদের এই মেলাঘরেও মিউনিসিপ্যালিটিটা আমাদের রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে একটা পৌরসভা আমাদের চালানোর কথা ছিল। কিন্তু রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে পৌরসভা চালানোর দূর থেকে দূরে সরে গিয়ে এখন দেখা যাচ্ছে আমাদের মেলাঘর পৌরসভার chairman, vice chairman নিজেদের পরিবারের ভর্তুকি, পরিবারের পেট ভরার জন্য নিজেদের পরিবারের বিভিন্ন বিত্তশালী সমা বিত্তশালী পরিবারে ওই ভাতাগুলিকে বন্টন করছে। আমরা মেলাঘর পৌরসভা এলাকাধীন আমাদের সিএফটিআইয়ের মানে শাখা সংগঠন মেলাঘর domestic worker union, এই ইউনিয়নের পক্ষ থেকে আমাদের জেলা শাসকের কাছে আজকের দিনে আমরা একটা ডেপুটেশন দিই যে এই ছিয়াশিটা ভাতার মধ্যে এমনও ভাতা দেখা গেছে যেগুলি সম্পূর্ণই অবৈধ। যাদের পরিবারে বিশ থেকে পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা মাসে ইনকাম আসে, তাদেরকেও ভাতা দেওয়া হচ্ছে দুই হাজার টাকা। এমনও দেখা গেছে, আমাদের মধ্যে এমনও দেখা গেছে যার বাড়িতে দুইটা ভাতা স্বামী স্ত্রী পায়, ওদের বাড়িতে আমাদের গৃহপরিচারিকা গিয়ে কাজ করছেন, উনি ভাতা পান না, গৃহপরিচারিকা ভাতা পান না, কিন্তু তাদের বাড়ির কর্তা এবং কর্ত্রী দুইজন ভাতা পায়। এইরকম অনাচার, অবিচার এই রাষ্ট্রবাদী সরকারের আমলে এটা মেনে নেওয়া যায় না। আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যেখানে সারা ত্রিপুরাকে একটা স্বচ্ছ প্রশাসন দেওয়ার জন্য দিনরাত খেটে যাচ্ছে, আর আমাদের মেলাঘর পৌরসভার প্রত্যেকটা কাউন্সিলর নিজেদের পরিবারকে সন্তুষ্ট করার জন্য দিনরাত খেটে যাচ্ছে। সব মানে এই রকম দরিদ্র মানুষদের ভাতা নিয়ে যারা কেলেঙ্কারি করে, তাদের মতো কেলেঙ্কারি, তাদের মতো মানে অবৈধতা আর কোথাও দেখা যায় না আমাদের সমগ্র ত্রিপুরার মধ্যে। তাই
ডিএম সাহেব আপনারা কি আশ্বাস দিয়েছে?
ডিএম স্যার আশ্বাস দিয়েছেন এই রকম যে অবৈধ কাজ হয়েছে এটা উনি নিজে দায়িত্ব নিয়ে এটা মানে পরীক্ষা বা নিরীক্ষা করবেন, ইন্সপেকশন করবেন, করে অবৈধ ভাতাগুলিকে কেটে দেবেন এবং আমাদের যারা নয়জন ভাতা মানে প্রাপক, যে নয়জন আমাদের মানে আমাদের সিএফটিআই থেকে যারা দাবি করেছিল, আবেদন করেছিল, তাদেরকে ভাতা পাওয়ার ব্যবস্থা করে দেবেন।